ভিকারুননিসা স্কুলের মেয়েরা সিক্সে পড়ে কানতে কানতে বলছে, হাসিনা আপনি এই দেশ সর্বনাশ। একটা সিক্সের মেয়ে। ওই যে dhaka বিশ্ববিদ্যালয়ে একটা মেয়ে কানতে কানতে বলছে, বাবাকে বলে আসছি, বাবা আমি যদি মরি আমার লাশটা তুমি নিও না হাসিনার পতন না হওয়া পর্যন্ত। ওই মেয়েটা যদি জিজ্ঞাসা করে, ওই প্রায় নর্থ সাউথের ছেলেরা যদি জিজ্ঞাসা করে, মাদ্রাসার ছেলেরা যদি জিজ্ঞাসা করে, যদি ইস্ট ওয়েস্টের ছেলেরা জিজ্ঞাসা করে যে একটা ইলেকশনের জন্য হয় নাই, এটা ঠিক আছে, কিন্তু আপনাদের তিনজন খালি মন্ত্রী হওয়ার জন্য কি আন্দোলনটা হয়েছিল কিনা, এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে। আপনি যখন আমাকে প্রশ্ন এইভাবে করবেন, আমি কিন্তু ওইভাবে করব। একটা ইলেকশনের জন্য কিন্তু এদেশে 30 লাখ লোক মারা গেছে, মুরব্বীরা জানেন। 70 সনের 7ই ডিসেম্বর ভোট হইল, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সারা পাকিস্তানে মেজরিটি পায়ে গেল, খালি bangladesh এর ভোট দিয়া। কারণ bangladesh এ সিট ছিল 162 আর পাকিস্তানের সিট ছিল বাকি 138। কথাগুলা খুব বোঝার চেষ্টা করেন। শেখ মুজিবুর রহমান 160টা সিট পেয়ে গেল। কাজে সমস্ত পাকিস্তানের মেজরিটি হইল, ইয়াহিয়া খান পাঞ্জাবিদের মাথা গরম হইল, তারা ক্ষমতা দিল না, যে কোনোভাবেই হোক। অনেক তর্ক কুতর্ক হবে, শেখ মুজিবুর রহমান নেতা না জিয়াউর রহমান নেতা না উসমানী নেতা, এগুলা হবে, এগুলো আমি বলছি না। কিন্তু যুদ্ধ তো একটা হয়েছে নাকি হয়েছে না, আপনারা বলেন তো দেখি। যদি ইয়াহিয়া খান ক্ষমতা শেখ মুজিবকে দিয়ে দিত তখন কি যুদ্ধটা হইতো? তাইলে ভোটের রায় মানে না বলেই কিন্তু যুদ্ধটা হয়েছে। ভোটটা বড় মারাত্মক জিনিস। 36 বছর যে ছেলেটির বয়স, যে যুবকের বয়স, হাসিনার সময়ে তিনটা ইলেকশনে ভোট দিতে পারে না, আজ পর্যন্ত কোনো ভোটই দিতে পারে না। ভোটটা চায় কিন্তু 36 বছরের যুবক, খালি আপনার মন্ত্রিত্ব চায় না। ভোটটা করার জন্য প্রথমে সংস্কার করা দরকার। এখন ভোটটার কথা শুনলেই যদি মন খারাপ হয়ে যায়, আমি কি করতে পারি? ইউনূস সাহেবকে তো আমি ভোটের নেতা হিসাবে দেখতে চাই না, উনি তো অনেক মহান, 10 জন প্রধানমন্ত্রী যুক্ত করলেও তার মতো লম্বা হবে না। উনি কেন bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভোট দেরি করবে বা কুটিলতা এটা করে না, উনি করবেন বলে আমি মনেও করি না। কিন্তু ছেলেরা যদি মন্ত্রী হইতে চাও বাবারা, তাইলে কিন্তু ইলেকশন করে অন লাগবো। কি কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? সারা জীবন কিন্তু বিনা ভোটে তোমরা থাকতে পারবে না। তুমি দল করো করো, আমি আগেই তোমাদেরকে আমি অভিনন্দন জানায় রাখলাম, করো। কিন্তু যদি মন্ত্রী যারা আছে উপদেষ্টা, তারাও যদি দলে থাকতে চাও তাহলে পদ ছাইরা করো।